90% কন্টেন্ট ক্রিয়েটর জানে না এই প্যারামিটারের কাজটি কী, এই প্যারামিটার দিয়ে ফেসবুক কী বোঝাতে যাচ্ছে আপনাদের। এই প্যারামিটারের সাহায্যে ফেসবুক আপনাকে বোঝাতে চাচ্ছে যে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, আপনার কন্টেন্টে কোথায় ভুল ত্রুটি আছে, কোথায় কি সংশোধন করতে হবে, সব কিছু আপনার এই প্যারামিটারের মাধ্যমেই আপনি বুঝতে পারবেন। শুধু এই প্যারামিটারটি আপনাকে মনোযোগ সহকারে বুঝতে হবে, জানতে হবে, সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আসুন তাহলে প্যারামিটারের সংক্ষিপ্ত আকারে আমি বর্ণনা দিই। এই প্যারামিটার বোঝা গেছে যে কত সময়ের মধ্যে আপনাকে আপনার ফলোয়ারগুলো রিয়াকশন দিয়েছে, কত মিনিট বা কত সেকেন্ড আপনার ভিডিওটা তারা দেখেছে, কতবার তারা স্ক্রল করে চলে গেছে, তার অ্যাভারেজ টাইম, অ্যাভারেজ আপনার ফলোয়ার কতগুলো রিয়াকশন দিয়েছে, আপনি সব কিছুই এই প্যারামিটারের সাহায্যে জানতে পারবেন। আর এই প্যারামিটারটিকে কখনো কেউ অবহেলা করে দেখবেন না। আর এই প্যারামিটারের সাহায্যে আপনি বুঝতে পারবেন আপনার পোস্টের অবস্থানটা অন্য অন্য পোস্টের তুলনায় আপনার এই পোস্টটি কতটা ডেভেলপ করেছে, কতটা দর্শকের কাছে ভালো লেগেছে, আপনার এই প্যারামিটারে বোঝানো হয়েছে। এই প্যারামিটার বোঝানো হয়েছে আগের পোস্টগুলো থেকে বর্তমান যে এই পোস্টটি, এই পোস্টটির কতটুক ডেভেলপ হয়েছে, আপনার রেজুলেশন কতটুকু সুন্দর হয়েছে। হ্যাঁ, আরও অনেক কিছুই প্যারামিটারের মাধ্যমে জানতে পারবেন। আসলে ভিডিওটি লং হয়ে যাবে বিধায় কিন্তু বলতেছি না, কিন্তু এই প্যারামিটারটি আপনাকে সব সময় দৃষ্টি আকর্ষণ দিয়ে রাখতে হবে, দৃষ্টি ফিরানো যাবে না। কারণ এই প্যারামিটারটির সাহায্যে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই প্যারামিটার বলে দিবে আপনার ভিডিওগুলো কেমন হয়েছে, মান কেমন হয়েছে। আর এই মান যাচাই বাছাই করে আপনি নিজের ভিডিওকে নিজেই একজন বিচারক হয়ে যাবেন, কারণ নিজের বিবেকই হচ্ছে শ্রেষ্ঠ আদালত। তাই এই প্যারামিটারটি আপনার কন্টেন্টের বিচারক মানদণ্ড। আপনার প্যারামিটারটি যদি আপনি ভালো করে গুছাতে পারেন, তার মানে প্যারামিটার কখন ভালো হবে? যখন আপনার পোস্টটা ভালো হবে। তাই আমি একই কথা বারবার আপনাদেরকে বলি, পোস্টের কোয়ালিটি ভালো করতে হবে, যেন কোনো ব্যক্তি আপনার পোস্টটিতে ক্লিক করে বেরিয়ে না যায়। আপনি দর্শককে কতক্ষণ ধরে রেখেছেন এই প্যারামিটারের সাহায্যে আপনাকে বোঝানো হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে কোনো ভিডিও নিয়ে আবার দেখা সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ।